আমাকে যদি প্রশ্ন করা হয়, পৃথিবীতে মেয়েরা স্বার্থপর না ছেলেরা স্বার্থপর, আমি উঁচু গলায় চেঁচিয়ে বলে দেব, আমরা ছেলেরাই স্বার্থপর। আমি সমাজে অনেক বিধবা নারীকে দেখেছি, যে স্বামী মারা যাবার পর আবার বিয়ে না বসে যৌবনের মোহ ত্যাগ করে হাতের মেহেদির রং উঠে গেছে, মাটি কেটে মৃত স্বামীর সংসারের হাল ধরতে। কিন্তু আমি কোনো পুরুষকে দেখি নাই এই সমাজে যে কাউকে ভালোবেসে বিয়ে করে বউ মারা যাওয়ার পর ওই ভালোবেসে বিয়ে করা মৃত মেয়েটির মায়া এবং তার স্মৃতি আগলে রেখে সারাটা জীবন কাটিয়ে দিতে। পুরুষ, তুমি ঠকঠক করে থেকে আনন্দে উল্লসিত হও মেয়েটা যখন ফার্মেসি থেকে চুপিসারে সেনোরার প্যাকেট কিনে। সারাদিন একটা মেয়ে রান্না বান্না, ঘর গুছানো, সংসারের সব কাজ করে, হাতের ফুসকা ফেলেও তা লুকিয়ে রাখে, কাউকে দেখতে পর্যন্ত দেয় না। তারপরেও স্বামী এসে বলে মেয়েটা নাকি অকর্মা। পুরুষ, তুমি অকর্মা বলার আগে একবারও ভাবো যে মেয়েটা তোমাকে বাবা ডাক শোনাবে বলে 10 মাস 10 দিন শত কষ্ট দুঃখ সহ্য করে গর্ভে সন্তান ধারণ করে, তারপরেও তুমি কি করে পারো স্বার্থপর হতে? 12 হাত কাপড়ে ঢেকে রাখা মেয়ের দেহ থেকে কাপড় সরিয়ে নেওয়ার আগে ভাবতে পারো না তোমার ঘরের মা বোনও একজন নারী? পুরুষ, তুমি শুধু এটা জেনে রাখো, কারো এটো থালা বাসন ধুতে শুধু শক্তি লাগে না, যা লাগে তা হলো বুক ভরা মায়া আর মমতা। পুরুষ, তুমি সারাদিন পরিশ্রম করে টাকা পাও, আর তোমার সংসারে যে দিনরাত খাটাখাটনি করে তাকে সামান্য ভালোবাসা দেওয়াটা কি খুব বেশি বাড়াবাড়ি?